পথচারী ভাই বোন বন্ধুরা, মা বোনেরা, এসে গেছে আপনাদের সেই সুপরিচিত এবং বিশ্বস্ত সুনামগঞ্জ তাহেরপুর বাদাঘাট বাজারের আলামিন সুর ভ্রাম্যমান গাড়ি। আলামিন সুর ভ্রাম্যমান গাড়ি।
আলামিন সুর ভ্রাম্যমান গাড়ি এখন আপনার এলাকার হাটে, বাজারে, গ্রামে, গঞ্জে, এমনকি আপনার বাড়ির সামনে চলে এসেছে। আলামিন সুর ভ্রাম্যমান গাড়িতে আপনারা পাবেন নারী, পুরুষ ও ছোট্ট সোনামণিদের জন্য খুবই উন্নত মানের আকর্ষণীয় রং ও ডিজাইনের,
হ্যাঁ, দীর্ঘদিন ব্যবহার উপযোগী আপনার মনের মতো পছন্দ মতো বিভিন্ন দামের বার্মি।
ঠিকানা।
ও ময়না, এত দল বাইন্দে সাওয়াল ফাওয়াল নিয়ে যাচ্ছিস কোনে হারে?
হয় ক, দেখতে পাচ্ছিস না?
না তো, না তো।
বাধাঘাট বাজারের আলামিন সুর ভ্রাম্যমান জুতা স্যান্ডেলের গাড়ি চলে আইয়াছে।
হ্যাঁ,